আর সাল্লাম আলাইকুম দশক ছবিছা নেই আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে আমি কলক সাদোয়ার আজকের অনুষ্ঠানে দর্শক নাম দেখে বুঝতে পারছেন সাম্প্রতিক সময়ে একটি আহ নজিরবিহীন এবং দুঃখজনক ঘটনা ঘটেছে বা কি বলবো মানে এই জাতীয় ঘটনা পৃথিবীতে কোনো কোথাও ঘটছে কিনা আমাদের জানা নাই একটি মানে বাঙালিরা বাঙালিদের কনসুলেকে এসে ভাংচুর করেছে প্রতিবাদের নামে তারা একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আর গালিগালাজ যেগুলো হয়েছে এগুলো তো আসলে মানে পৃথিবীর কোনো ডিকশনারিতে আছে কি না সন্দেহ আছে আর কি এমন একটা অবস্থা ইতিমধ্যে আপনারা বিষয়টি জানেন এই বিষয়টি নিয়ে যেহেতু বাংলাদেশ কনস্যুলেট নিউ ইয়র্কের নিরাপত্তা এবং রক্ষার দায়িত্ব মার্কিন সরকারের যুক্তরাষ্ট্র সরকারের সেহেতু তারাও বিষয়টা নিয়ে খুবই কনসার্ন এবং ইতিমধ্যে এগুলো নিয়ে অনেক কার্যক্রম চলছে অনেক দর্শক আমাদের কাছে জানতে চেয়েছেন যে আসলে সর্বশেষ পরিস্থিতি কি এবং এই যে হামলা হলো ভাঙচুর হলো সেই জায়গাটি নিয়ে আজকে আমার সঙ্গে কথা বলতে যোগ দিচ্ছেন বাংলাদেশ কনসুলেট নিউ ইয়র্কের মাননীয় কনসুল জেনারেল জনাব মোজাম্মেল হক ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রথমে আপনি আপনার এত ব্যস্ত শিডিউলের মধ্যে আমাকে সময় দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য দর্শক মোজাম্মেল হক বাংলাদেশের একজন ক্যারিয়ার ডিপ্লোমেট তিনি গত উনিশ বছর ধরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা তিনি কাজ করেছেন পৃথিবীর বিভিন্ন দেশে তিনি লিবিয়াতে কাজ করেছেন তিনি মেক্সিকোতে কাজ করেছেন তিনি চায়নায় কাজ করেছেন এবং বর্তমানে তিনি বাংলাদেশ কনসুলেটের কনসুল জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন তো মজামল ভাই আপনার এই যে উনিশ বছরের যে ক্যারিয়ার এই ক্যারিয়ারে আপনি পৃথিবীর যে দেশগুলো ছিলেন এই জাতীয় কোনো ঘটনাকে আপনি দেখেছেন মানে বাঙালিরা বাঙালির কনসুলেটে এসে এরকম একটা হাঙ্গামা করতে পারে এত অশ্লীল গালাগালি করতে পারে এরকম ভাবে যে পরিস্থিতিটা হলো আপনার মানে একটা মন্তব্য একটু শুনি যে একজন সরকারি কর্মকর্তা হিসেবে যে আপনার যে অভিজ্ঞতা বিভিন্ন রাষ্ট্রের সেখানে নিউ ইয়র্কের এই ঘটনাটা আপনি কিভাবে দেখেন এটি সত্যি দুঃখজনক একটা ঘটনা কোনো সন্দেহ নাই আনপ্রেসিডেন্টেড বলা যেতে পারে আমি আমার ক্যারিয়ারে এটা আছে ফোর্থ ডিপ্লোমেটিক অ্যাসাইনমেন্ট পৃথিবীর কোথাও অবশ্য যুদ্ধবিধ্বস্ত দেশের ব্যাপারটা অন্যরকম পৃথিবীর কোনো কোনো কোথাও এ ধরনের ঘটনা এ পর্যন্ত কখনোই ঘটে নাই আমি চাইনাতে ছিলাম মেক্সিকোতে ছিলাম ওখানে হয় হচ্ছে যে শান্তিপূর্ণ আমরাও এক্সপেক্ট করেছিলাম যে এখানে যারা আমাদের উপদেষ্টা এসেছিলেন কিন্তু প্রাস্তার উল্টো দিকে এটা হচ্ছে আমরা ডেফিনেটলি পৃথিবীর যেকোনো দেশেই শান্তিপূর্ণ স্বাগত জানি ওনারাও করছিলেন আমরাও স্বাগত জানিয়েছি এটা হচ্ছে ফ্রি কান্ট্রি এখানে সমাবেশের অধিকার এবং মত প্রকাশের অধিকার প্রতিবাদের অধিকার আহ যেহেতু বাংলাদেশের বসবাস করে তারা এটা করতেই পারেন কিন্তু যে ঘটনাটা ওনারা আমরা বিক্ষোভ প্রথমে আমরা বলতাম বিক্ষোভকারী এখন আমরা কোনোভাবেই তাদেরকে বিক্ষোভকারী বলতে পারছি না দুঃখিত তারা আসলে এই যে ঘটনাটা ঘটিয়েছেন এটা হচ্ছে দুষ্কৃতিকারী হিসাবে তাদেরকে আমরা চিহ্নিত করতে চাই এবং হ্যাঁ যেটা বলেছেন আমি আমার ডিপ্লোমেটিক ক্যারিয়ারে এই ধরনের ঘটনা কখনোই দেখিনি এবং বাংলাদেশেরও যতগুলা এমবিসিস আছে হাই কমিশন আছে উপহাই কমিশন কোথাও এধরনের ঘটনা এই পর্যন্ত কখনোই ঘটেনি তো আপনারা তো ধরেন এই বিষয়টি নিয়ে যেহেতু এখানে আপনাদের চেয়ে দায়িত্ব তো আপনাদের নিরাপত্তা বা কনসুলেটে র দায়িত্ব হচ্ছে মার্কিন সরকারের যুক্তরাষ্ট্র সরকারের এবং নিউ ইয়র্ক প্রশাসনের তো তাদের সঙ্গে যে যোগাযোগ হয়েছে আমি যতটুকু জানি যে আপনারা ডিজিটাল যে এভিডিয়েন্টসগুলো এগুলো পাঠিয়েছেন আপনারা ভিডিওগুলো পাঠিয়েছেন অগ্রগতি কি বা কতজনকে আপনারা চিহ্নিত করতে পেরেছেন বা বিষয়টা কেমন এটি সত্যি যে আপনি জানেন যে ভিয়েনা কনভেনশন অন কনসুলার একটি ধারা অনুযায়ী হোস্ট গভর্নমেন্টের প্রায়োরিটিভ হচ্ছে যে কনসুলেট বা এমবিসির নিরাপত্তা বিধান করা এবং হোস্ট গভর্নমেন্ট তারা আমাদের এবং কি বলে কনসুলেট এবং প্রপার্টির নিরাপত্তা নিশ্চিত করতে তারা বদ্ধপরিকর আমাদেরকে এটা ওনারা জানিয়েছেন আমরা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটার পর আমরা এখানকার যে লোকাল ফরেন অফিস আমরা অফিস ফরেন মিশন ওখানকার যে রিজনাল ডিরেক্টর তাকে আমরা কূটনৈতিক পত্র প্রদান করি আমরা এখানকার যে মেয়র অফিস মেয়র অফিসের যে কমিশনার কমিশনারকে আমরা কূটনৈতিক পত্র প্রদান করি এবং একই সাথে আমরা পুলিশ ডিপার্টমেন্টকে একই পত্র প্রদান করি এবং আমরা আপনারা দেখেছেন ভিডিও ফুটেজ এবং স্থির এগুলা থেকে কিন্তু আমরা কিন্তু নামগুলি ইজিলি আইডেন্টিফাই করা সম্ভব এবং আমরা পুলিশ ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে আমাদের অফিসে দুইবার এসছে তারা এই ঘটনা তদন্ত করছে তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে তারা অতি অল্প সময়ের মধ্যে যারা যারা এই ঘটনার সাথে জড়িত বিশেষ করে আমাদের কনসুলেটের ভাঙচুরের সাথে যারা জড়িত এবং কনসুলেট অফিসে যারা ঢিল ছুঁড়েছে পাথর ছুঁড়েছে গ্লাসের মধ্যে যে রুমের মধ্যে নাকি আমাদের উপদেষ্টা মহোদয় ছিলেন তাদেরকেও তারা চিহ্নিত করার চেষ্টা করেছেন ভিডিও ফুটেজ গুলো আমাদের থেকে নিয়েছেন এবং এখানকার যতগুলো সেগুলো তারা আলামত হিসাবে জব্দ করেছেন এবং আজকেও আমি বলি সিটি পুলিশের চারজন এসে আমাদের সাথে কথা বলে গেছেন এবং তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন কালকে আমি আপনাকে আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই নিউ ইয়র্কে যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত এবং ভবিষ্যতে কেউ যেটা চিন্তাও করে থাকে তাদেরকে আমি আপনাকে আপনার মাধ্যমে তাদেরকে আহ ওয়ার্নিং দিতে চাই যে ধরনের ঘটনা নিউ পুলিশ ডিপার্টমেন্ট খুবই সিরিয়াসলি দেখছে এবং তারা বলেছে যে যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে তো ধরেন বাংলাদেশে এই আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ আওয়ামী লীগ এক ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল তো আমেরিকান সরকার কি জানে যে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আপনারা কি এটি লিখিত ভাবে জানিয়েছেন সরকারকে বা এটাকে আপনাদের জানানো উচিত কিনা মানে একটু জানতে চাই বিষয়টা হ্যাঁ আপনি এটা খুবই পারঠিন প্রশ্ন করেছেন সেটি যবে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই জানেন যে যখন ঘটনাটা ঘটে এটা মধ্যরাত পর্যন্ত আমাদের প্রোগ্রাম হয় সাড়ে এগারোটা পর্যন্ত সাড়ে এগারোটা পরে আহ উপদেষ্টা মহাদেবকে নিয়ে আমরা ওনাকে যেখানে ছিলেন সেখানে আমরা ওনাকে পৌঁছে দেই আহ দিনে আমরা আসলে আহ যেহেতু একটা ঘটনা ঘটেছে আমাদের তো এখানকার যে অফিস গুলো আছে সবগুলোকে আমরা জানাই কুটনাতিক পত্র দিয়ে এবং প্রেসিলিস আমরা দিই যে আমাদের ঘটনা আমাদের অবস্থান ব্যাখ্যা করে এখন আমরা আপনি নিশ্চয়ই জানেন যে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট এবং লোকাল স্টেট ডিপার্টমেন্ট অবশ্যই তাদের যে দূতাবাস আছে বাংলাদেশের মাধ্যমে ইতিমধ্যেই তারা জানে যে বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের যে যে মানে সাবেক যে একটা দল ছিল যারা ক্ষমতায় ছিল পূর্ববর্তী পাঁচ বছর আগে তাদের ডেফিনেটলি তারা জানেন যে ইতিমধ্যে যে এই দলটি দলটি কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তবে হ্যাঁ আমরা অবশ্যই আমরা আমাদের মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি আপনি জানেন যে কতগুলা বিষয় আছে যেগুলো নাকি কনসুলেট বা দূতাবাস নিজে কোনো সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত সরাসরি নিজে নিতে পারে না মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক তারা ব্যবস্থা নিয়ে থাকেন তো আমরা ইতিমধ্যে আমাদের মন্ত্রণালয়কে বিষয়টাকে জানিয়েছি আমাদের ওদিক যদি আমরা নির্দেশনা পাই তাহলে হয়তো আমরা আমাদের এখানকার ফরেন মিনিস্ট্রিকে আমরা অবশ্যই অবহিত করব এবং আমি মনে করি যে ধরেন একটি পুরো পৃথিবীর সকল দূতাবাস এবং কনসুলেটের মাধ্যমে আসলে সশদেশকে জানিয়ে দেওয়া উচিত যে দলটির কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ তো বাংলাদেশ সরকার যদি কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করে এবং তারা তাদের কার্যক্রমে প্রমাণ দিচ্ছে আসলে তারা তাদের যে কার্যক্রম সেখানে তারা প্রমাণ দিচ্ছে যে তাদের নিষিদ্ধ করাটা একটা যৌক্তিক অবস্থান ছিল তো আপনি যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে তাদের যে তদন্ত চলছে এর এর একটি একটি কংক্রিট ফলাফল বা সিদ্ধান্ত কবে নাগাদ আপনারা পেতে পারেন বা কবে নাগাদ আপনারা মনে করেন যে ব্যাপারে আরো আরো সুনির্দিষ্ট কিছু আপনি বলতে পারবেন একটি বিষয় আপনাকে বলে রাখি সেটা হচ্ছে যে কনসুলেট বাংলাদেশ আপনার জানেন যে এখানে যেই আসবে সে কিন্তু বাংলাদেশের এটা সে আমেরিকাতে না সে যখনই দূতাবাস বা কনসুলেটের ভিতরে আসবে সে কিন্তু বাংলাদেশের ভিতরে এবং এটা কিন্তু একটা স্টেইট আপনি এরকম একটা কনসুলেট উপর হামলা কিন্তু স্টেটের উপর হামলা এবং আমরা এটাকে বলি সবসময় স্টেট আন্ডার এটা এই বিষয়টাকে আমি হাইলাইট করেছি আমার কালকে কথা হয়েছে আমার সাথে যে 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 কমিশনার এখানকার অফিসের আমরা বলেছি এবং উনি আমাদেরকে বলেছেন যে আপনাদের কাছে কোনো নাম আছে নাকি আমরা কিন্তু নামগুলো আইডেন্টিফাই করেছি ভিডিও ফুটেজ দেখে এবং স্থির চিত্র দেখে আপনি নিজেও সবার নাম জানেন আমি নিশ্চিত আমরা নামগুলো দিয়েছি এবং উনি আমাকে যেটা নিশ্চয়তা দিয়েছেন উনি অল্প কিছুদিনের মধ্যেই পুলিশ রিপোর্টটা পাবেন ওনার কাছে এটা হস্ত ওনাকে কাছে এটা হস্তান্তর করা হবে দেন উনি আমাদের সাথে কথা বলবেন যে আমরা নেক্সট কোর্স অফ অ্যাকশনটা কি নিতে চাই আমরা মানে বাকি পদক্ষেপটা উনি আমাদের সাথে আলোচনা করে নেবেন তবে উনি আমাদেরকে যেটা জানিয়েছেন আলামত সংগ্রহ মোটামুটি সম্পন্ন অলমোস্ট এখন ওনারা রিপোর্টটা পাওয়ার পরই আমাদের সাথে কথা বলে হয়তো পরবর্তী ব্যবস্থাগুলো ওনারা নেবেন তবে একটা জিনিস আমি আপনাকে নিশ্চয় নিশ্চিত করে বলতে মানে আমি আপনাকে তারা যারা আগের যে সরকার ছিল আগের যে রাজনৈতিক দলটা ক্ষমতায় ছিল তারা যে ঘটনাটা ঘটিয়েছে এই ঘটনাটা আমরা সর্বোচ্চ ভাবে সর্বোচ্চ আমরা এই ব্যাপারটা টেক আপ করেছি এদের সাথে আমরা বলেছি যে এই ঘটনায় যদি কোনো ধরনের ব্যবস্থা নেয়া না নেওয়া হয় তাহলে কিন্তু তারা আরো উৎসাহী হবে পরবর্তী আরো বড় কিছু করার তার পরিকল্পনা করতে পারে সুতরাং তাদের এই সন্ত্রাসী কার্যক্রম যেটা এটা যেহেতু তারা তাদেরকে আমরা বিক্ষোভকারী বলছি না আমি শুরুতেই বলেছি তারা হচ্ছে দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারীদেরকে যদি এখনই যদি থামানো না যায় তারা বড় কিছু করবে এটা আমরা তাদের তাদেরকে জানিয়েছি এবং তারাও বিষয়টা অনুধাবন করেছে এবং ভবিষ্যতে কিছুদিন আগামী মাসে আমাদের যে ভিজিটটা আছে ওইটাকে সামনে রেখে যেন তাদেরকে সমূল উৎপাদন করা যায় এই বিষয়ে আমরা তাদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছি আশা করা যায় যে আমরা এটাতে সফল কাম হবো ধন্যবাদ এবং আমারও মনে হয় যে ধরেন বিক্ষোভের নামে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগ বিদেশের মাটিতেও তাদের এক ধরনের রাজনৈতিক মানে কি বলবো রাজনৈতিক অপমৃত্যু বা মৃত্যু নিশ্চিত করলো কারণ এটাকে বিক্ষোভ কোনোভাবে বলা যায় না এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকেই এই কনসুলেটারি ঘটনার পরে বলছেন যে উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের ছবি ছবির বিকৃত মানে পোস্টার জুতা মালা দেওয়া পোস্টার এগুলো সব কনসুলেটের মেইন কিন্তু কেউ কেউ না আটকে দিয়েছিল ফ্লোরে তারপরে সামনের প্রবেশ মুখে কনসুলেটের ভেতরে কি আপনারা ফ্যাসিস মুক্ত করতে পেরেছেন আসলে মানে ফ্যাসিবাদের তো বহু দোষর কিন্তু কনসুলেটে বিভিন্ন সময় কিন্তু আশ্রয় পেয়েছে চাকরি পেয়েছে তাদেরকে কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন অনেকে বলছেন যে ভেতর থেকে কোনো হেল্প করা হচ্ছে না হলে এটা এত সাহস পাওয়ার কথা না এই বিষয়টি কি আপনার নজরে আছে কিনা এ বিষয়ে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে যে আপনি জানেন যে আমাদের পাঁচই অগস্টের পর নতুন বাংলাদেশে আমরা প্রবেশ করেছি একটা ডেফিনেটলি অবশ্যই যে ধরনের সরকার ছিল ওই সরকার থেকে আমরা মুক্তি পেয়েছি জনগণ জনগণ মুক্ত হয়েছে এবং বাংলাদেশের মানুষ সহজে ফ্রিলি কথা বলতে পারে মত প্রকাশ করতে পারে ইউটিউবে যে কোনো জায়গায় আগে যেমন চায়টেবিলে মানুষ কথা বলতে পারতো না এবং ঘরের মধ্যে কথা বলতে মানুষ ভয় পেত এখন যে যেকোনো জায়গাতে মানুষ কথা বলতে পারছে হ্যাঁ আপনি যেটা বলেছেন যে আমাদের আমাদের একজন একজন ছিলেন যিনি নাকি আগের সরকারের সর্বোচ্চ পদধারী যিনি ছিলেন ওনার পারিবারিক একজন পরিবারের সাথে সংশ্লিষ্ট একজন আমাদের এখানে ছিলেন আহ ওনাদেরকে আমরা কিছুদিন পরপরই পাঁচ আগস্ট পরপর ওনাকে চাকরিচ্যুত করা হয় এবং আরেকটা যেটা বললেন যে আমাদের ভিতর থেকে কিছু হচ্ছে কিনা আমরা কিন্তু আপনি জানেন যে আমাদের যে উপদেষ্টা মহোদয় যেখানে এসেছিলেন এই প্রোগ্রামটাতে আমরা প্রায় চারশো থেকে পাঁচশো অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি ওনার আগমনের বিষয়টা কিন্তু আসলে যারা অতিথি ছিল ওদিক থেকেও কিন্তু যারা হামলা করেছে আক্রমণ করেছে বা বিক্ষোভ করেছে ওনাদের কাছ থেকেও কিন্তু জেনে থাকতে পারে আর হ্যাঁ আপনার কাছে যদি স্পেসিফিক কিছু থাকে যে আমাদের ভিতর থেকে এ ধরনের সাপোর্টেজ বা এ ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে স্পেসিফিক কিছু থাকলে প্রমাণ থাকলে আমাদের কাছে যদি আপনারা আপনার মাধ্যমে কেউ যদি দিতে চায় আমরা অবশ্যই এটা যথাযথ ব্যবস্থা নিব ধন্যবাদ জি ধন্যবাদ মাননীয় কনসাল জেনারেল আপনার বক্তব্যের জন্য নিশ্চয়ই মাননীয় প্রধান উপদেষ্টার দুই সপ্তাহের মধ্যেই আমেরিকায় আসছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আমরা চাই যে তার আগে এই জাতীয় দুষ্কৃতিকারীদের ব্যাপারে আমেরিকান সরকার এটি কঠোর কার্যকর পদক্ষেপ নেবে যেন তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেটি আমরা আশ্বস্ত হতে চাই এবং আমি আমি আশা করি যে নিশ্চয়ই আউটকাম গুলো নিয়ে আমরা নিকট সময় আবার কথা বলবো কারণ বাংলাদেশের যারা এখানে আছেন তারা অনেকেই উদ্বিগ্ন তারা অনেকেই জানতে চান আসলে যে এরকম একটা ঘটনার জন্য পরে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা চাই যে সামনের সময়গুলো নিরাপদ কাটুক আপনি সাহসিকতার সঙ্গে মোকাবিলা করেছেন সবকিছু নিশ্চয়ই আমরা আপনার সাথে আছি বাংলাদেশের পক্ষে আমরা যেহেতু কাজ করি সবার আগে বাংলাদেশ এখানে অন্য কিছু না বিক্ষোভ আমরা অবশ্যই বিক্ষোভের বিরুদ্ধে না কিন্তু বিক্ষোভের নামে এটা কোনো কখনোই কোন সমর্থনযোগ্য না গত পনেরো বছরে আমরা বিভিন্ন বিক্ষোভ দেখেছি কিন্তু এই জাতীয় কোনো ঘটনা আমরা কখনো প্রত্যক্ষ করি নাই তো জানাব মোজামিল হক মাননীয় কনসাল জেনারেল আপনি অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে আজকে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাদের অবস্থান পরিষ্কার করার জন্য এবং আমরা আপনাকে আপনার মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যে আমরা আপনি যেটা বলেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আগামী মাসে আসবেন আগামী মাসে আসার আগে যারা বিক্ষোভের নামে যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তাদের বিরুদ্ধে আমি নিশ্চিত নিশ্চিত যে এখানকার নিউ ইয়র্ক পুলিশ স্টেট নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট যথাযথ ব্যবস্থা নেবেন যেন তারা একই ধরনের বিশৃঙ্খলা আর কখনোই করতে না পারে আমরা তাদেরকে আহ্বান জানাই যে আপনারা যদি আন্দোলন করতে চান প্রটেস্ট করতে চান শান্তিপূর্ণভাবে করেন এটা হচ্ছে যে ফ্রি কান্ট্রি এখানে আপনার সমাবেশের অধিকার আছে মত প্রকাশের অধিকার আছে সুস্থ এবং শান্তিপূর্ণভাবে করেন এ ধরনের কাজ করলে এখনো যে ঘটনাটা ঘটবে ভবিষ্যতে এর চেয়ে আরো কঠোর ব্যবস্থা নেবে বলে আমি মোটামুটি কনসুল জেনারেল আমি বিক্ষোভকারী বা প্রতিবাদকারীদের নিউ মানে আন্তর্জাতিক একটা আইনের ইয়ে দেখাতে চাই যে ধরেন এই যে হচ্ছে প্রোটেকশন অফ ফরেন অফিসিয়ালস অ্যান্ড প্রেমেসিস এই যে এটা হচ্ছে এইটিন ইউএস এটা মানে ধরেন আমি যদি বলি যে ইউএসএ যে পেনাল কোর্ট তার ধারা এটা এটা ইয়ে হচ্ছে অতিথি বা কনসুলেটে আক্রমণ করা একটি ফেডারেল অপরাধ যার শাস্তি তিন বছরের পর্যন্ত কারাদণ্ড এটা হচ্ছে একটা আইন আমি যদি আরো কয়েকটা আইনের এখানে দেখিয়ে দিতে চাই যারা এসব করতে চাচ্ছেন আর আইন হচ্ছে যে প্রোটেকশন অফ ডিপ্লোম্যাটিক প্রপার্টি এখানে এটা শাস্তি হচ্ছে কনসুলেট ভবনের কাছে দরজা ভাঙা একটি ডিপ্লোম্যাটিক প্রপার্টি ড্যামেজ যার শাস্তি পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড অ্যাসল্ট ইন দা থার্ড ডিগ্রি অ্যাসল্ট ইন দা থার্ড ডিগ্রি এটা হচ্ছে বোতল নিক্ষেপ করে নাগরিকদের আহত করা অ্যাসল্ট অপরাধের সামিল যার শাস্তি এক বছরের কারণ কারাদণ্ড হতে পারে ক্রিমিনাল মিসেফ এটা হচ্ছে কনসুলেটের কাছের দরজা ভাঙা ক্রিমিনাল মিসেফ যা কারাদণ্ডের নিউ ইয়র্ক পেনাল ল এই ধারা অনুযায়ী হচ্ছে প্রবেশাধিকার বাধাগ্রস্ত করা এবং সহিংস সমাবেশ নিউ ইয়র্ক রাজ্যের আইনে দণ্ডনীয় অপরাধ এবং ভিয়েনা কনভেনশনের ব্যাপারে যে বাধ্যবাধকতা রয়েছে ভিয়েনা কনভেনশন অন ডিপ্লোম্যাটিক রিলেশনস নাইনটিন সিক্সটি ওয়ান আর্টিকেল টোয়েন্টি টু যেটি মাননীয় কনসাল আপনি বলেছেন তো এই সব মিলিয়ে আসলে যারা এখানে আছেন যারা এখানে বাংলাদেশের দূতাবাস বা কনসুলেটে যারা কাজ করেন তারা নানাভাবে আসলে প্রোটেক্টেড তাদের বিষয়গুলো এবং আমার মনে হয় যে যারা ভবিষ্যতে বিক্ষোভ করবেন তারা অনেক কিছু মাথায় রেখে বিক্ষোভ করবেন এবং আওয়ামী লীগ যে একটি নিষিদ্ধ ঘোষিত দল মাননীয় কনসল আমি চাই যে ফরেন মিনিস্ট্রির মাধ্যমে আপনি বিষয়টি দ্রুত যুক্তরাষ্ট্রের সরকারের কাছে আর লিখিতভাবে আপনারা জানাবেন আপনাকে আবারও ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ অবশ্যই গণ্য। দর্শক আপনারা কোন জনস্থান শুনলেন সক্ষম হবেন। শেখ হাসিনা পালিয়ে গেছে কিন্তু তার অনুসূচনা ভাবছে যে তিনি যেকোনো সময় ফিরে আসবেন এবং গত এক বছর পরেও অনুসূচনা ক্ষমা দুঃখ প্রকাশের চেয়ে শেখ হাসিনা ভারতে বসে এখনো মেরে ফেলা হুমকি দিচ্ছেন, হাত ভেঙে ফেলবেন, ঘর ঘর পোড়াইয়া দিবেন, কাউকে फांसी দিবেন, ভবিষ্যতে সবাইকে फांसी দিবেন। এই সব নানা হুমকিpropagandায় তার অনুসূচনা মনে করছেন যে সবই হয়তো সত্য আপনারা বুঝতেই পারছেন না তারা এখনো বোকার সুখে বাস করছেন যিনি পালিয়ে গেছেন তার যদি ন্যূনতম যদি কোনো অবস্থান থাকতো দেশে বা বিদেশে যদি কোনো আনুকূল্য থাকতো তিনি পালাতেন না তিনি পালিয়ে গেছেন সব হারিয়ে পালিয়েছেন তিনি আর ফিরে আসবেন না এই রিয়েলিটিটা আসলে সবাইকে বুঝতে হবে বিদেশের মাটিতে বসে এই জাতীয় অরাজক পরিস্থিতি সৃষ্টি করা তাদের জন্যই ক্ষতিকর হবে এবং তাদের পাশে কেউ থাকবে না তাদের নেত্রী বা নেতারা সবাই ঘুরে বেড়াচ্ছেন আশা করি সকলের বোধোদয় হবে সকলে বিচার বিবেচনা প্রস্তুত কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করবেন দর্শকের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম